নমস্কার, আমি ডক্টর সুনীল শাস্ত্রী, ত্রিপুরার আগরতলা থেকে বলছি। আমার আজকের উপস্থাপনা শনির সাড়েসাতিতে ভয় কিসের? আদৌ শনির সাড়েসাতি বলতে কিছু হয় না হয় না? যদি হয়ে থাকে কখন হয়, কিভাবে হয় এবং কতক্ষণ তা লিঙ্গার করে, সে বিষয়ে আমি আপনাদের সামনে তুলে ধরছি এবং তার প্রতিকার প্রতিবিধান অর্থাৎ আপনার কি কি করণীয় সে বিষয়েও তুলে ধরছি। প্রথমে আমরা জানব শনির সাড়ে সাতিটা কি। শনির সাড়ে সাতি বলতে আমরা জানি যে বর্তমানে শনি কুম্ভ রাশিতে আছেন এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, যেটা ছয়ই এপ্রিল থেকে শুরু হয়েছে, অর্থাৎ ছয়ই এপ্রিল থেকে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র অর্থাৎ বৃহস্পতি নক্ষত্রে শনি প্রবেশ করেছে এবং এই কুম্ভ রাশিতে শনি থাকবে আড়াই বৎসর, অর্থাৎ তিরিশ মাস সময়। তিরিশ মাস অর্থাৎ সে অতিক্রান্ত করে তিরিশ ডিগ্রি, এক একটা রাশিতে তিরিশ ডিগ্রি অতিক্রান্ত করে। যেমন ধনিষ্ঠা নক্ষত্রে সে ছয় ডিগ্রি চল্লিশ মিনিট, শতভিষা নক্ষত্রে তেরো ডিগ্রি বিশ এবং পূর্বভাদ্রপদ নক্ষত্রে দশ ডিগ্রি, এই হলো তিরিশ ডিগ্রি। আর সেই সাড়ে সাতির ক্ষেত্রে আমরা জানি যে শনি যেই রাশিতে অবস্থান করে তার পূর্বের রাশিতে আড়াই বৎসর এবং পরের রাশিতে আড়াই বৎসর এবং নিজ রাশিতে আড়াই বৎসর, অর্থাৎ মকর রাশিতে আড়াই বৎসর, কুম্ভ রাশিতে আড়াই বৎসর, মীন রাশিতে আড়াই বৎসর, এই হলো সাড়ে সাত বৎসর অর্থাৎ সাড়ে সাতি। এবার আমরা দেখব যে মকর রাশিতে প্রবেশ করলেই কি শনির সাড়ে সাতি শুরু হয়ে গেল, বা কুম্ভ রাশিতে ঢুকার পরেই কি শনির সাড়ে সাতি ঢুকে গেল, বা যে আমরা মীন রাশিতে গেলেই শনির সাড়ে সাতির রেশ থেকে যাবে? মোটেও নয়। এটার বিচারটা একটু ভিন্নতর, অর্থাৎ আমাকে শনির সম্পর্কে পুরাপুরি বিচার করতে হবে। অর্থাৎ শনি যে আমাদের রাশিচক্রে কিভাবে থাকছে, একটা ছকে শনি আমরা দেখেছি কিভাবে সে ঘুরছে সে বিষয়ে বলবো এবং আমরা বিশেষত লগ্নটাকে আমরা প্রাধান্য দেব। একটা ছকে যেখানে লগ্ন আছে অর্থাৎ লং আছে সেটাকেই লগ্ন বলা হয়, সেটা থেকে ঘুরে ঘুরে বারোটা ভাবে সে যাবে।
এবং সেই বারোটা ভাবে আবার বারোটা রাশি সে পরিক্রমা করবে এবং আমরা জানতে হবে এই বারোটা রাশির অধিপতি কে। যেমন মেষ রাশির অধিপতি মঙ্গল, বৃষ রাশির অধিপতি শুক্র, মিথুনের অধিপতি বুধ, কর্কটের অধিপতি চন্দ্র, সিংহের অধিপতি রবি এবং কন্যার অধিপতি আবার বুধ এবং তুলার অধিপতি শুক্র, বৃশ্চিকের অধিপতি মঙ্গল এবং ধনুর অধিপতি বৃহস্পতি, মকরের অধিপতি হচ্ছে শনি, কুম্ভের অধিপতি শনি এবং মিনের অধিপতি বৃহস্পতি। এখানে অর্থাৎ ষাটটি গ্রহ বারোটি রাশিতে সে ক্রমান্বয়ে বিভক্ত হয়ে আছেন এবং সেক্ষেত্রে আমরা দেখেছি যে রাহু কেতু তাদের কোনো নিজস্ব গড় নাই, তবে মতান্তরে রাহুকে কন্যা রাশি এবং মিনকে কেতু হিসাবে দেওয়া হয়েছে। সে জায়গায় আমরা মূলত যে বিচার করব যে ভাবকে, অর্থাৎ লগ্নভাবের যে আছেন সে সম্পর্কে থেকেই আমার বিচার শুরু হবে। এখন আমরা দেখব যে শাস্ত্রে কি বলেছেন। শাস্ত্রে বলেছেন যে শনি যদি লগ্নভাবের অধিপতি হয়, লগ্নভাবে থাকে, তাহলে সেখানে কোনো রকম দোষ থাকবে না এবং পঞ্চমভাবে থাকলেও সেখানে কোনো রকমের দোষ থাকবে না, অশুভ প্রভাব ফেলবে না। আর রাশির ক্ষেত্রে চারটে রাশিকে দেওয়া হয়েছে, যেমন বৃষ, তুলা, মকর এবং কুম্ভ। এই চারটি রাশি শনির অশুভ প্রভাব পড়বে না, কারণ বৃষ রাশি হলো যে মিত্র রাশি এবং সেখানে রাজযোগের ফল দিয়ে থাকে, এবং তুলা রাশির ক্ষেত্রে সেখানে উচ্চস্থ এবং তুঙ্গস্থ হয়, মকর রাশির ক্ষেত্রে স্বক্ষেত্রী, কুম্ভ রাশির ক্ষেত্রে স্বক্ষেত্রী এবং মূল ত্রিকোণ, সেটা হচ্ছে শনির আরাম স্থান। আর নক্ষত্র হিসাবে আমরা দেখব যে শনির নক্ষত্র, রাহুর নক্ষত্র এবং শুক্রের নক্ষত্র, এই তিনটি নক্ষত্রের ক্ষেত্রে শনি অশুভ ফল পড়ে না। তাহলে আমরা যে দেখলাম যে ভাব, রাশি এবং নক্ষত্র কোন কোন ক্ষেত্রে সেই অশুভ প্রভাব পড়ে না। তারপর আমরা বিচার করব যে আমরা এখন কুম্ভ রাশিতে আছেন, অর্থাৎ আমরা দেখেছি যে কুম্ভ রাশিতে শনি থাকা অবস্থায় কি ফল দেবে সে বিষয়ে আমরা এখন শনি হয়তো গোচরে কুম্ভ রাশিতে আছেন এবং এই কুম্ভ রাশির ক্ষেত্রে থেকেই আমাদের বিচারটা করে আমরা তুলে ধরব।
প্রথমে আমরা দেখেছি যে এখানে কুম্ভ রাশিতে আমরা আগে নবতারাকে বিচার করব। নবতারা হচ্ছে নয়টি তারা, অর্থাৎ জন্ম, সম্পদ, বিপদ, ক্ষেম, প্রত্যারি, সাধক, বধ, মিত্র, অতিমিত্র। এই নয়টার পরে দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, এর নিচে উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, এই যে সাতাশটি নক্ষত্র, সাতাশটি নক্ষত্র এবং এই এক্ষেত্রে প্রতিটা এখানে যে নয়টা ভাগে আমরা যে বিভক্ত করেছি তিন নং সাতাইশ, অর্থাৎ এখানে আমরা সাতাশটি নক্ষত্র প্রত্যেকটা রোতে তিনটা তিনটা করে নক্ষত্র আমরা দেখেছি। এই যে নবতারা যেটা আমরা বলেছি যে জন্ম, সম্পদ, বিপদ, ক্ষেম, প্রত্যারি, সাধক, বধ, এই নবতারা নিয়ে আমরা বিচার করব। এবং এই নবতারার নয়টি তারাই কিন্তু অশুভ নয়, সেখানে তিনটি তারা অশুভ এবং ছয়টি তারা শুভ ফল দিয়ে থাকে। তো আমরা দেখব যে অশুভ তারা হচ্ছে বিপদ, প্রত্যারি, বধ, আর শুভ তারার ক্ষেত্রে জন্ম, সম্পদ, ক্ষেম, সাধক এবং মিত্র, অতিমিত্র, এই ছয়টা হচ্ছে শুভ তারা। তাহলে আমাদের বিচারটা বিচারের ক্ষেত্রে আমরা এখন দেখব, আমরা বলেছি যে জন্মতারা শুভ তারা এবং সম্পদ তারা শুভ তারা। এখানে আমাদের দেখেছি যে শনি বর্তমানে যে কোথায় আছেন, পূর্বাষাঢ় নক্ষত্র অর্থাৎ বিপদ তারাতে আছেন। আমরা বিপদ তারা কিভাবে বুঝি? যে আমরা যে শনি যখন কুম্ভ রাশিতে শুরু হয়েছে শুরু হয়েছে প্রথম যে আমাদের যে ধনিষ্ঠা নক্ষত্র, ধনিষ্ঠা নক্ষত্র হচ্ছে জন্মতারা এবং শতভিষা নক্ষত্র হচ্ছে সম্পদ তারা। এখন হচ্ছে বিপদ তারা, যেটা পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। এই পূর্ব ভাদ্রপদ ভাদ্রপদ নক্ষত্রে আমরা এখন দেখব শনি কোথায় আছে। শনি যদি লগ্নভাবের অধিপতি হয় তাহলে আমার দৈহিক সমস্যা দেখা দেবে, আমার রোগ শোক আসবে, আমার হয়তো শারীরিক কষ্ট বেড়ে যাবে, হয়তো যে আমাকে অপারেশনের স্টেজে আসতে হবে, নানা রকম বাধাবিঘ্ন শরীরের উপর আসবে। আর শনি যদি দ্বিতীয় ভাবের অধিপতি হয়ে থাকে তাহলে সম্পদ ক্ষেত্র, যে আমার টাকা পয়সা আটকে যাবে, আমার দেখা যায় যে ব্যবসা চলছিল ভালোই, সেটা থেমে যাচ্ছে এবং বিভিন্ন দিক থেকে আমার অর্থ আসার কথা সেটা থেমে যাচ্ছে।
তারপর আমার দেখব যে এখন যে যদি তৃতীয় ভাবের অধিপতি হয়ে থাকে তাহলে আমার তৃতীয় ভাব ভাই বোনদের বিচার করা হবে, ভাই বোনদের সাথে সম্পর্ক ভালো থাকবে না, সেখানে ডিসপুট দেখা দেবে এবং শরিকি দ্বন্দ্ব দেখা দেবে, বাড়িঘর নিয়ে বা নিজেদের মধ্যে সমস্যা থাকবে এবং পারিবারিক দ্বন্দ্ব চরম আকার ধারণ করবে। আর সেই শনি যদি চতুর্থ ভাবের অধিপতি হয়ে থাকে তাহলে সেখানে মাতৃর ক্ষেত্রে মাতৃর ক্ষেত্রে এই বিপদকালে মাতৃর ক্ষেত্রে মা শরীর স্বাস্থ্য ভালো যাবে না, সুখ শান্তি থাকবে না এবং গৃহবাড়ি সম্পর্কে সমস্যা দেখা দেবে। আপনি হয়তো সারা জীবন চেষ্টা করে অর্থ উপার্জন করলেন, আর এই সময়ে আপনি একটা সুন্দর দেখে বাড়ি কিনলেন, কিন্তু আপনি সেই বাড়ির প্রসেশন পেলেন না, কারণ আপনি বিপদ সময় আপনি এই বাড়ি কিনেছেন এবং সেখানে দেখা যায় যে এই বাড়ি নিয়ে ডিসপুট এবং আপনাকে মামলা মোকদ্দমা যেতে হবে এবং যার ফলে আপনি কোর্ট কাচারিতে যেতে যেতে যে দেখা যায় যে আমি যেই টাকা দিয়ে বাড়ি কিনেছি তার দশ গুণ আমার টাকা খরচ হয়ে গেছে, দশ গুণ টাকা আমার বেরিয়ে গেল। তাহলে আমাকে বুঝতে হবে যে এই যে টাকাটা বেরিয়ে গেল বা সমস্যা পড়লাম, বিপদকালে আমি আমার বাড়ি কিনলাম, তো এজন্য কে দায়ী? শনি দায়ী না আপনি দায়ী? তারপর আমার এই যদি শনি যদি ষষ্ঠে থাকে, সেই বিপদ তাড়াতে যদি ষষ্ঠে থাকে, তখন আমি দেখব যে আমাকে হয়তো কর্মজীবনের অনেক দূরে ট্রান্সফার করে দিয়েছেন, আমার যেই পোস্টিং সেটা হয়তো খুবই খারাপ অবস্থাতে আমাকে বিরাজ করতে হচ্ছে, এখন আমার চাকরি যেতে শুরু করেছে এবং এই সময়ে আমি যদি ট্রান্সফার নেই বা আমি নতুন চাকরি করতে চাই তাহলে হয়তো সেটা বিশেষ বিরাট ভুল করে ফেলবো এবং হয়তো জীবনে আর চাকরিও পাবো না। তো এইভাবে আমার বিপদ তারা সম্পর্কে বললাম। বিপদের পরে আমার আসবে ক্ষেমতারা। ক্ষেমতারা আসার পরে দেখা যাবে যে আমার বিপদ সব চলে গেছে, আমার এখন চারিদিকে আমার শুভ ফলাফল আসছে এবং আমাকে ধর্মকর্মে মনোনীত হতে দেখা যাচ্ছে এবং ফলার ফলস্বরূপ আমি এখন দাতা হিসাবে যে আমি গরিবকে হয়তো যে সাহায্য করব এবং ভিখারিকে ভিক্ষা দেব, এই ধরনের আমার মন মানসিকতা এসে যাবে। এবং তারপরে আমার যে প্রত্যারি তারাতে যখন যাবে আবার সেই বিপদগুলা আমার ঘুরে আসে দাঁড়াবে, আমার সর্বত্রই তখন একটা সমস্যা আর সমস্যা থেকে যাবে। প্রত্যারি তারার পরে আমার সাধক তারা যখন আসবে তখন দেখা যাবে যে আমার সাধনার গতি বেড়ে গেছে, আমার ধর্মকর্মে মনোনিবেশ হয়েছে এবং আমি গুরুস্থানে আমার ভ্রমণ এবং বিদেশ ভ্রমণ বিভিন্ন সুযোগ সুবিধাগুলো আমার হাতের কাছে এসেছে। তারপর আমার যখন আবার অশুভ যে তারা বধ তারাতে আসলো, বধ তারাতে এবার আমাকে বধ করবে, আমাকে বিদ্ধ করবে, আমাকে সমস্যা ফেলবে, আমাকে দাঙ্গা হাঙ্গামাতে জড়িয়ে ফেলবে, আমাকে কোর্ট কাচারির সম্মুখীন হতে হবে। বধ তারার পরে আবার শুভ তারা যখন আসবে, তখন আমার মিত্র তারা আমাকে সব দিক থেকেই শুভ সমাচার আসবে, সব দিক থেকে মিত্রতার হাত বাড়িয়ে দেবে, সব দিক থেকে আমার জয় জয়কার হবে। আর অতিমিত্র হলে আরও বেশি সমস্যা থেকে আমি মুক্ত হব এবং আমার যে যে সমস্যাগুলো ছিল সেগুলি একেবারেই সমাধান হয়ে গেছে, আমি এখন অনেক মুক্ত। তাহলে আমার দেখতে হবে সবচেয়ে যে অশুভ তারাগুলাকে। এখন এখন যদি আমার বিপদ তারার সময় দেখলাম যে অশুভ তারা, আমার মানসিক অবস্থা স্থিতিশীলতা ভালো নেই, আমাকে পদে পদে সমস্যা পড়তে হচ্ছে, আমার এই সময়ে যদি এক শ্রেণীর তান্ত্রিক জ্যোতিষ বলল যে ঠিক আছে আপনার সেই সমাধান আমরা হান্ড্রেড পারসেন্ট করে দেব, আপনি মন্ত্রতন্ত্রের দ্বারায় এবং তখন মাদুলি কবচ আপনাকে ধারণ করতে হবে। আপনি তখন বিপদে, আপনি কোনো উপায় না পেয়ে আপনি সমস্যা থেকে বেরিয়ে আসতে চাইছেন, তাই যথাযথভাবে যথাযথ অনুযায়ী কবচ মাদুলি ধারণ করলেন এবং যা যা টাকা পয়সা দেওয়ার সেই পরিমাণ টাকা পয়সা দিলেন, কিন্তু আপনার বিপদ কেটে গেল? আমার মনে হয় আপনার বিপদ কাটবে না, কারণ তখন বিপদকালে বিপদ তারা আপনাকে আপনার কর্ম অনুযায়ী ফল আপনার ভোগ করতেই হবে। আর এই সময় আবার যদি এক শ্রেণীর জ্যোতিষী বলল যে না, আপনি জপ তপ যাগযজ্ঞ এবং পূজা অর্চনার মাধ্যমে আমরা আপনার সমস্যা কেটে দেব, একশো পার্সেন্ট আপনার সমস্যা হাল করে দেব, আপনি আপনি চলুন হয়তো কামাখ্যা, হয়তো চলুন তারাপীঠ, আপনাকে সেখানে মন্ত্রতন্ত্র যাগযজ্ঞ এবং পূজা অর্চনার মাধ্যমে আমরা সমস্যার সমাধান করে দেব। কিন্তু সেই ক্ষেত্রেও আপনার যেই বিপদের বিপদ তারা আপনাকে যতক্ষণ পর্যন্ত না সরবে ততক্ষণ পর্যন্ত আপনার সমস্যা হাল হবে না। তবে হ্যাঁ, একটা জিনিস আপনার হবে, সেটা হচ্ছে আপনি জপ তপ যাগযজ্ঞ পূজা অর্চনার মাধ্যমে আপনার যে কঠিন অবস্থা, কঠিন সমস্যা, এই যে আপনার সেই কঠিন সমস্যা থেকে কিছুটা হলেও পরিত্রাণ পাবেন, কিছুটা হলেও শান্তি পাবেন, কিছুটা হলেও মনের আবেগ সেখানে ফলপ্রসূ হবে। আপনি কারণ সেটা হচ্ছে ধর্ম আধ্যাত্মিকতার একটা রাস্তা। যেই জপ তপ যাগযজ্ঞ পূজা অর্চনা, সেটা হচ্ছে ধর্ম আধ্যাত্মিকতার একটা রাস্তা। সেই রাস্তাতে আপনি থাকলে এবং ঠাকুরের প্রতি ভক্তি বিশ্বাস থাকলে আপনি কিছুটা হলেও স্বস্তি, ক্ষণস্থায়ী স্বস্তি ফেলতে পারবেন। তো আমার বিশেষত বলার হচ্ছে যে এই সময়ে আপনাকে বিচার করতে হবে, সমস্যা আপনার, সমাধানও আপনার। আপনি তখন দৌড়ে দৌড়ে চলবেন না আস্তে আস্তে চলবেন, না থেমে থেমে চলবেন, না একেবারে থেমে যাবেন, আপনি তখন সিদ্ধান্ত নিতে হবে। আর পরিশেষে আমি বলবো যে আপনি একজন ভালো জ্যোতিষ দেখিয়ে নিন। আপনার জীবন পথ সুগম করার লক্ষ্যে জ্যোতিষ আপনাকে উপদেশ দেবে। কারণ জ্যোতিষ হলো জ্যোতি দেখানো, রাস্তা দেখানো, আলো দেখানো, সেখানে ভয় দেখানো নয়। আপনি সে বিষয়ে আপনার সমস্যা আপনার, সমাধানও আপনার। গুরু কৃপাহি কেবলম। নমস্কার।